মাশাল্লাহ, কি পরিমাণ বরবটি ধরে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। হ্যাঁ, প্রচুর ফলন। হয়তো 15 দিন গ্যাপ ছিল, 15 দিন পরে আবার পুরা বরবটির জমিটাই বরবটি রূপে রূপান্তরিত হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অসংখ্য শুক্রিয়া। কোনো ধরনের পোকার আক্রমণ নেই। ইনশাল্লাহ গাছের অবস্থা অনেক ভালো। আমরা কিন্তু বিভিন্ন মোবাইলে দেখেছি যে কী পরিমাণ বরবটি ধরে, বাস্তবে কিন্তু কমই দেখছি। হ্যাঁ, বা এত বরবটি কিন্তু কেউ ধরাতে পারে না আমার জানা মতে। আমরা বিভিন্ন প্রজেক্টে ভিজিট করি, দেখি আসলে প্রচুর বরবটি হয়েছে। এখন বাজার মূল্য কেমন থাকবে সেটা হলো আলোচনা বিষয় বা বিবেচ্য বিষয়। রিজিকে যা আছে তা তো পাবো ইনশাল্লাহ। হ্যাঁ, অসংখ্য ফুল করা চলে আসছে। যদি বলি, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া জ্ঞাপন করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।